কিরে কিরে তোর আবার কি হলো?
আর আটতে পারতাছি না, তোরা যা, আমার আডু মাডু দূরে আছে গা, তোরা আট, আমি বাইজি গা।
আচ্ছা তো যাই। ওরে ভাই আমারও তো ভালো ব্যথা করতেছে, আমার তো আর ভালো লাগতেছে না।
তো আয় সামনে মাছ আছে, মাছ গিয়ে বই গে।
তো আয় ভাই, না বলে মোর মুখ আয়। কি রে মাসার দিয়ে বড় ভাইরা বইরিছে, আমরা গিয়ে কেমনে বমু?
তুই এখন দাঁড়া, আমি এটা ব্যবস্থা করে আইতেছি। সুমিত গো ভাই, আগুন লাগছে সুমিত গো ভাই। তারা গেছে গা, লাগে বই গে মাছ। এ বেটা এদিকে আয়।
কি হারা গেল কই?
এই বেটা এটা আমার জাদু।
তাই মাসার দিকে বই গে বেড়া, খালি আছে মাসারা। অনেকক্ষণ ধরে আটতাছে, পাটা ধরে আছে গা ব্যথা।
আয় বই।
কি রে তোর ভাই তাগুলো না, তুই রাস্তাতে কই যাস বাল?
এই মিয়া, আমি না মাত্র মাত্র মিয়া বাইতে এলাম।
তুই তুই এন্দা কই যাস? আরে মিনা কি রে, মিনা দেখো
আরে মিনা যে কি কইছে?
আবড়া মিনা দেখল তো বলে আগুন লাগছে বেড়া, দৌড়াইছে বেড়া, কি একটা দরপর করতেছে, কামটা দেখছস?
মিয়া আমি মাত্র বাইতে এলাম, কইতে আগুন লাগলো। হ্যাঁ তুমি হের কথা বিশ্বাস করো, হ্যাঁ দিনে হাজারটা মিশা কথা কয়।
খারা তাহলে হেরা ধরতাছে গিয়া।
জাদুর অস্থির রে, হ্যাঁ বহুত বানায় বাড়াই দিলি, আবার বই আরামে বেশি অনেক হয়েছি, সে একটা আরাম পেয়েছি।
এই বেড়া মজা করে দে, ফাইজলামি মারাও, সব কিছু লে ফাইজলামি রে, আর কেমন বুঝা দিবে।
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ছাড়েন ভাই,
হ্যাঁ
ভাই ছেড়ে দেন ভাই, মরে দাও, ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন, মরে দাও ভাই।
গিয়ে সারিস নাস্কা আর জীবনে বেদবি করবেন দে, বক করে দে ফার্স্ট
নেক্সট টাইম খবর আছে,
ভাই ভুল হয়েছে, এবার তো মাফ করে দেন।
ঠিক আছে? এদিন নিয়ে এবার যা, শেষবার আখিরি বার এটা তোর।
কি মাফ করে দে।
নেক্সট টাইম করলে
কানা সারা কানা এন্দা একটা দিমু মনে কর একদম কান্দা রক্ত বার করলাম।
এ কান্দা রক্ত আর গেল, সুমিত গো বাইট লাগাইছ না, এবার তো দুইটার বাইট লাগাও।
কি কি খারিস।
এত প্রচুর ধরো।